ধর্ম ব্যবসায়ী আমরা ভোট যখন আছে তখন টুপি কিনে মসজিদে যান এটাই হলো ধর্ম ব্যবসা একটু আগায় তো আর একটা যাবে না ফলে বাংলাদেশের সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে একটি অবাধ একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের পথেও যেমন ষড়যন্ত্র আছে তেমনি আওয়ামী লীগ কথিত স্বৈরাচার বিদায় নেওয়ার পরেও এখন আওয়ামী লীগ রাজনীতির ময়দানে নেই তারা পালিয়ে গেছে তিনশো এমপি এত মন্ত্রী কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না ওরা জামাত যেভাবে দমন করে ফাঁসি দিয়ে আওয়ামী স্টাইলে জামাতের বিরুদ্ধে লেগেছিল আওয়ামী লীগ রাজনীতির ময়দান থেকে হারিয়ে গেল এখন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে শুধু দেশের বিরুদ্ধে নয় জামাতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে বিরোধিতা শুরু হয়েছে আমরা এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বলতে চাই আওয়ামী লীগ ক্ষমতা আপনারা যারা আওয়ামী স্টাইলে আবার জামাতের সমাল শুরু করেছেন আপনাদের কথার বন্ধ থেকে কথার ভেতর থেকে কিন্তু ফ্যাসিবাদের বন্ধ পাওয়া যায় ওরা জামাত ইসলামেরকে ধর্ম ব্যবসায়ী বলেছিল ওরা স্বাধীনতা বিরোধী বলেছিল ওরা কা71 বলেছিল আপনি কি আওয়ামী স্টাইল কথা এখন শুরু করেছেন কেন জামাত ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে ইতিহাসে তারা পতিত শৈলাচার হয় বিদায় গ্রহণ করুন কথা বলবেন কোন জায়গায় হাত দিয়েছেন যে মহান আন্দোলনের প্রতি আল্লাহর করুণা এবং ক্ষমা বড় বড় শক্তিধাররা এই আন্দোলনকে নির্মূল করার চেষ্টা করে নিজেরাই নির্মূল হয়ে গেছে আপনারা সেই অপরিণাম দর্শী পথে পা বাড়াবেন না আপনাদেরকে কিন্তু সেই পথেই হয়তো পরিণাম ভোগ করতে হবে ধর্ম ব্যবসায়ী আমরা আমরাই বরং ধর্মকে মানি এবং ধর্মের ভিত্তিতে ইসলামী জীবন গড়ি এবং সমাজ গড়তে চাই আমরা ধর্ম ভিত্তিক রাজনীতি করি আর যারা ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে জীবনে সামাজিক ধর্ম মানেন না কিন্তু ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান এটাই হলো ধর্ম ব্যবসা সারা বছর নামাজ নাই নাই দান নাই খয়রাত নাই ভোটের সময় আসে নতুন পাঞ্জাবি নতুন টুপি ঘন ঘন মসজিদ পকেটে আতঙ্ক জয়নামাজ মাশাআল্লাহ সুহাদ আল্লাহ ইন্দামুল্লাহ আলহামদুলিল্লাহ মুসফ্ফাদ গোলাফপুর এইটার নাম হলো ধর্ম ব্যবসা আমরা ভোটের সময় ধর্ম মানিনা সারা বছর বারো মাস আল্লাহর গোলাপি করি বারো মাস আল্লাহর এবজাত করি ভোটের মৌসুম সামনে রেখে যারা মজাদ করেন তারাই হচ্ছেন ধর্ম ব্যবসা স্বাধীনতার তিত্র বছর পর স্বাধীনতার পক্কবিপক্ত ধোঁয়া তুলে জামাত ইসলামীকে যদি সাইজ করতে চান তো যারা সাইজ করতেছেন তারাই সাইজ হয়ে গেছে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এই জাতির মধ্যে কোন প্রশ্ন তুলে অনক্য বিভেদ তৈরি করার এই ষড়যন্ত্রকে আমরা দেশের মধ্যে ষড়যন্ত্র মনে করি দুঃখের সাথে বলতে চাই বাংলাদেশের স্বাধীনতার অনেক পরে স্বাধীন হওয়া মালয়েশিয়া সিঙ্গাপুরে এখন আমরা তো শুরু করেছি কিন্তু আমাদের সামনে দুইটা চ্যালেঞ্জ একটা হলো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে নতুন নির্বাচনের জন্য একটা পথে যাত্রা শুরু কি বলেন বলে ক্ষমতায় আসার পরপরই একটা পর একটা চ্যালেঞ্জ কি দেখছেন না আপনারা চারটা প্রতি বিপ্লবের চেষ্টা করা হয়েছে পাল্টা কু জুডিশিয়াল কু আনসার কান্ড এই দাবি সেই দাবি হিন্দু মুসলিম বৌদ্ধ ভাইদেরকে নিয়ে রাজনৈতিক খেলা সচিবালয়ে আগুন এ সরকারকেও স্বস্তির সাথে দেশ চালাতে দিন